আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যারাই অবস্থান করছেন সকলের প্রতি শ্রদ্ধা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সুধী, গল্পে গল্পে হাদিস শুনি আজকে চল্লিশতম পর্ব এবং আজকের এই হাদিসের গল্পে গল্পে হাদিসের শেষ পর্ব। আসুন, আজকের এই গল্পের নাম হলো the wallet বা মানি ব্যাগ। অতীতে কোনো এক শহরে ছিল একজন প্রতি প্রকৃতিগ্রস্ত বণিক। একদিন সে তার মুদ্রার থলি, টাকার ব্যাগ আর কি, হারিয়ে ফেলে। তাতে ছিল আটশো সোনার মুদ্রা। সে পাগলের মতো এটা খুঁজে বেড়ালো, কিন্তু কোথাও তা খুঁজে পেল না। সবাইকে জিজ্ঞাসা করলো, কিন্তু কেউ তার খোঁজ দিতে পারল না, কেউ সেটা দেখেনি। তখন সে শহরে এক ঘোষকে ভাড়া করলো, ঘোষককে ভাড়া করলো এই মর্মে যে ঘোষণা করবে যে কেউ যদি কেউ তার এই টাকার থলির সন্ধান দিতে পারে তাহলে তাকে একশত সোনার মুদ্রা উপহার হিসেবে দেওয়া হবে। ভেলি নামের এক মুচি এই ব্যাগটি কুড়িয়ে পেয়েছিল। সে ছিল খুব সৎ। সে সিদ্ধান্ত নিয়েছিল যে মালিককে খুঁজে না পাওয়া পর্যন্ত এই ব্যক্তি তার কাছেই রাখবে। সুতরাং যখন সে ঘোষকের ঘোষণা শুনতে পেল তখন সে বণিকের কাছে এসে গেল এবং তার ব্যাগ ফিরিয়ে দিল। এই বণিক শুধু প্রকৃতিগ্রস্তই ছিল না, বরং সে ছিল খুবই কৃপণ এবং মিথ্যাবাদী। সে তার টাকার ব্যাগটি ফিরিয়ে পেয়ে খুবই খুশি হলো, কিন্তু সে ভেলিকে তার কিছুতেই কিছুই বুঝতে দিল না। বণিক তার ব্যাগ খুলে সোনার মুদ্রাগুলো গুনতে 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 শুরু করলো। হঠাৎ করে রেগে গিয়ে সে ভেলিকে বলল, ওহ, তুমি দেখছি ইতিমধ্যে একশো সোনার মুদ্রা নিয়েছ, যেটা আমি উপহার হিসেবে দিব বলে ঘোষণা দিয়েছিলাম। ভেলি মিথ্যাবাদী বণিকের কোটের দুপাশের ভাঁজ ধরে ঝাঁকি দিয়ে বলল, তোমার কত বড় সাহস! আমি গরিব হতে পারি, কিন্তু আমি চোরও না, দুর্বৃত্তও না। আমাকে তোমার প্রতিজ্ঞাকৃত অর্থ দেওয়ার কোনো দরকার নেই, তবুও তুমি আমাকে তোমার অর্থ চুরির অভিযুক্ত করো না। অতঃপর যখন মিথ্যাবাদী বণিক তার অভিযোগ তুলে নিল না, তখন তারা দুজন শহরে এক আদালতে শরণাপন্ন হল। সব কিছু শোনার পর বিচারক বুঝতে পারলেন যে বণিক মিথ্যা বলছে। তখন তাকে একটা কঠিন শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিলে নিলেন বিচারক। বিচারক বললেন, একদিকে ব্যবসায়ী বলছে যে তার মুদ্রার থলে হতে একশো মুদ্রা নেওয়া হয়েছে, অন্যদিকে মুচি বলছে যে সে কোনো মুদ্রাই এর থেকে নেয়নি। তা আমি দুজনকে বিশ্বাস করি। সুতরাং আমি মনে করি যে ব্যাগটা মুচি কুড়িয়ে পেয়েছে সেটা এ বণিকের নয়, এটি অন্য কারো।
অতএব এটা সরকারি নিরাপত্তায় থাকবে যতক্ষণ না এর আসল মালিক খুঁজে পাওয়া যাবে। কৃপণ ব্যবসায়ী তার কৃতকর্মের জন্য অনুশোচনা করলো, কিন্তু সেটা ইতিমধ্যে অনেক দেরি হয়ে গেছে। এই ঘটনা আমাদেরকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসকে স্মরণ করিয়ে দেয়, যে হাদিসটি বর্ণিত হয়েছে তিরমিজি শরীফে। হাদিসটি হলো, মান লা ইয়াশকুরুন নাস লা ইয়াশকুরুল্লাহ আজ্জুন ওয়া জাল্লুন। অর্থাৎ যে মানুষকে কৃতজ্ঞতা জানায় না, সে আল্লাহকেও কৃতজ্ঞতা জানায় না। আসুন সম্মানিত সুধী, আমরা কৃতজ্ঞতা জানাই, কৃতজ্ঞ হই। কেউ যদি উপকার করে তাকে উপকার করি, অপকার না করি। নিজে পারলে একজনের সহযোগিতা করি, কারো ক্ষতি না করি। আর আমরা যে কথাগুলো বললাম, আমরা এই কথাগুলো বা যে হাদিসের আলোকে যে গল্পগুলো বললাম, এই গল্পগুলো আমরা নিজেরা আমল করব, অপরকে সত্য আলোকে সত্য উপদেশ দিব, সত্য গল্প শোনাবো। সম্মানিত সুধী, আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, বাচ্চাদেরকে মিথ্যা প্রবঞ্চনার গল্প না শুনিয়ে এই হাদিসের আলোকে যে আমি দীর্ঘদিন যাবৎ প্রায় চল্লিশটি পর্বে এই হাদিসগুলো বললাম, হাদিসের আলোকে গল্পগুলো বললাম, দয়া করে সবাই দেখবেন, শেয়ার করবেন, আর চ্যানেল আলোটি দয়া করে সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এটা আপনারও সওয়াব হবে, আমাদেরও সওয়াব হবে। একেবারেই এখলাসের সহিত বলছি, আমি প্রত্যেকে যেন এই হাদিসের গল্পগুলো শুনে উপকৃত হতে পারে, এই জন্যে আমার এই গল্পগুলি বলা। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।